যথাযথ সহযোগিতা পাই। এখানে দুই একটি প্রশ্ন এসছে, আমি প্রশ্নের উত্তর দেব। একজন ভাই বল জানতে চেয়েছেন, বুকিং মানি দেওয়ার পর মানি রিসিট এবং এগ্রিমেন্ট আপনাদের পক্ষ থেকে কার স্বাক্ষর থাকলে যথেষ্ট হবে? আপনারা যারা কোম্পানি আইন জানেন, কোম্পানি আইন যারা জানেন তারা জানেন কোম্পানি একটা জয়েন্ট স্টক রেজিস্টার্ড কোম্পানি, যেটা পাবলিক লিমিটেড কোম্পানি অথবা প্রাইভেট লিমিটেড কোম্পানি। বেসিক্যালি আমরা তো private limited company. Private limited company সমস্ত কর্মকাণ্ড কোম্পানির পক্ষ থেকে ন্যস্ত হয় ম্যানেজিং ডিরেক্টরের উপরে। সুতরাং আমাদের কোম্পানির সকল এগ্রিমেন্ট ম্যানেজিং ডিরেক্টর দ্বারাই স্বাক্ষরিত হবে এবং আমাদের ম্যানেজিং ডিরেক্টর আলহামদুলিল্লাহ একজন চৌকস এবং যোগ্য মানুষ, সেটা আমাদের কোম্পানির সিদ্ধান্ত মোতাবেকই হবে, তিনি করবেন, কোনো সমস্যা এই ক্ষেত্রে হবে না আশা করি। আরেকজন ভাই প্রশ্ন করেছেন যে রিসোর্টের ব্যাংক কোন ব্যাংক অ্যাকাউন্টে টাকা জমা করবে? আপনার যে ব্যাংকে খুশি করতে পারবেন, কারণ আমাদের ইতিমধ্যেই আমাদের পাঁচটি ব্যাংকের সঙ্গে আমাদের ট্রানজেকশন চলছে। পাঁচটি ব্যাংক কোন কোন ব্যাংক আপনারা আমাদের অফিস থেকে জেনে নিতে পারবেন। সেই অনুযায়ী আপনার যেটা সবথেকে নিয়ারেস্ট ব্যাংক, সেই ব্যাংক থেকে আপনি আপনার ট্রানজেকশনটা করতে পারবেন, সমস্যা হবে না ইনশাআল্লাহ।